Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর গণিত বিষয়ের সেকেন্ড সামাটিভ এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 2। 1. সঠিক উত্তরটির তলায় দাগ দাও। 1 গুণিত 5 সমান 5, অর্থাৎ এখানে তোমাদেরকে অনেকগুলো করে অপশান দিয়ে দেওয়া হয়েছে, যেটা সঠিক হবে তার নিচে তোমাদেরকে দাগ দিতে হবে। ক, একই সংখ্যা বারবার যোগ করার সহজ উপায় গুণ, ভাগ না যোগ প্রক্রিয়া? সঠিক উত্তর হবে গুণ, তাই আমরা গুণের নিচে দাগ দেবো। খ, যাকে ভাগ করি তাকে ভাজক, ভাজ্য না ভাগফল বলে? সঠিক উত্তর হবে ভাজ্য, তাই আমরা ভাজ্যর নিচে দাগ দেবো। গ, যোগ করলে মান বাড়ে, কমে না একই থাকে? সঠিক উত্তর হবে বাড়ে, তাই আমরা বাড়ে এই শব্দটার নিচে দাগ দেবো। ঘ, বিয়োগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ হলো গুণ, যোগ না ভাগ? সঠিক উত্তর হবে ভাগ, তাই আমরা ভাগের নিচে দাগ দেবো। ইঙ, 10 গুণিত 5 সমান 50, সমস্যাটিতে গুণক হলো 10, 5 না 50? দেখো, প্রথমে যেটা থাকে তাকে বলা হয় গুণ্য, তারপরে যেটা থাকে তাকে বলা হয় গুণক এবং সবশেষেরটা গুণফল। তাহলে এক্ষেত্রে গুণক হচ্ছে 5, তাই 5-এর নিচে আমরা দাগ দেবো। 2, নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। 1 গুণিত 5 সমান 5। ক, একটা বক্স রয়েছে, তারপরে গুণ চিহ্ন, তারপর 5 সমান 0, অর্থাৎ 5-এর সঙ্গে কত গুণ করলে 0 আমরা পাবো? আমরা জানি যে কোনো সংখ্যার সাথে যদি আমরা 0 গুণ করি তাহলে সেক্ষেত্রে আমরা 0 পাবো। তাহলে 5-এর সাথে 0 গুণ করলে 0 পাবো, তাই বক্সের মধ্যে আমরা 0 বসাবো। খ, 2 যোগ 2 যোগ 2 সমান সমান 2 গণিত, তারপর একটা বক্স সমান সমান 6। দেখো 2 2 2 তিনটে 2 যোগ করলে 6 হয়, তারপরে দেখো রয়েছে 2 গণিত একটা বক্স, তারপরে সমান সমান 6, অর্থাৎ 2-এর সাথে কত গুণ করলে 6 হয়? আমরা জানি 2-এর সাথে 3 গুণ করলে 6 হয়, তাই বক্সের মধ্যে আমরা 3 বসাবো। গ, সংখ্যায় লেখো 7,03,000। দেখো 7,03,000 টাকা যদি আমরা সংখ্যায় লিখি তাহলে পাবো 703000। তোমরা এটা একক, দশক, শতক করে বসাবে, খুব সুন্দরভাবে কিন্তু তোমরা এটা করবে। ঘরেরটা দেখো, কথায় লেখো 4001, এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে পাবো 4001। ইঙ, গুণ্য গণিত, তারপর একটা বক্স সমান সমান গুণফল, অর্থাৎ গুণ্যর সাথে আমরা গুণকের গুণ করলে গুণফল পাই, তাই আমরা বক্সের মধ্যে লিখব গয়হস্যু মধ্যাহ্ন ক গুণক।
3, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, 1 গণিত 4 সমান 4, অর্থাৎ এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। বাম দিকের এবং ডান দিকের পরিমাণগুলো কিন্তু একই হবে। দেখো প্রথম রয়েছে কয়েকটা 4 যোগ 4 যোগ 4। দেখো চারটে চারকে যদি আমরা যোগ করি তাহলে পাবো 12, এবং ডান দিকে দেখো 3 গণিত 4 আছে, 3 4 12, তাই এটার সাথে আমরা মিলিয়ে নেব। খয়েরটা দেখো 3 গণিত 3, 3 গণিত 3 অর্থাৎ 3 3 9, আর ডান দিকে রয়েছে দেখো একটা 9, তাই আমরা 9-এর সাথে এটা মিলিয়ে নেব। গয়েরটা দেখো 6 গণিত 4, দেখো 6-এর সাথে 4-এ গুণ করলে হচ্ছে 24, এবং ডান দিকে রয়েছে দেখো 4 গণিত 6, 4-এর সঙ্গে 6-এর গুণ করলেও 24 হয়, তাহলে এটার সাথে আমরা মিলিয়ে নেব। এবং সব শেষেরটা দেখো ঘয়েরটা 16 ভাগ 4, দেখো 16কে 4 দিয়ে ভাগ করলে 4 হয়, তো ডান দিকে 4 রয়েছে তাই 4-এর সাথে আমরা এটা মিলিয়ে নেব। 4, যোগ ও বিয়োগ করো 2.5 গণিত 2 সমান 5। ক 3 0 30 যোগ 3 10 5 35। তো আমরা ডান দিক থেকে যোগ করব। দেখো 0 আর 5 যোগ করলে 5, তাহলে 5 বসাবে। তারপরে দেখো 3 আর 3 যোগ করলে হচ্ছে 6, তাহলে 6 বসাবে। তাহলে এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 6 10 5 65। খ 9 10 2 92 বিয়োগ 6 10 8 68, অর্থাৎ 92 থেকে 68 বিয়োগ করতে হবে। তাহলে এক্ষেত্রেও আমরা ডান দিক থেকে বিয়োগ করব। দেখো ডান দিকে রয়েছে 2 আর 8, 2 থেকে তো আর 8 বাদ দেওয়া যায় না, এক্ষেত্রে আমাদেরকে 10 ধরতে হবে। 10 আর 2 যোগ করলে হচ্ছে 12, 12 থেকে যদি আমরা 8 বাদ দিই তাহলে পাবো 4, তাহলে নিচে 4 বসাবে। এবার এখানে যেহেতু আমরা 10 ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমিয়ে দেবো। দেখো পাশে রয়েছে 9, 9কে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে 8, 8 থেকে 6 বিয়োগ করলে কত হচ্ছে 2, তাহলে নিচে 2 বসাবে। এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 2 10 4 24। 5, ছোট থেকে বড় সাজাও, প্রশ্নের মান 1। 8 10 5 85, 1 10 6 16, 7 10 5 75, 6 0 60, 5 10 8 58। এগুলোকে তোমাদেরকে ছোট থেকে বড় সাজাতে হবে। তো তোমরা প্রথমে লিখবে 1 10 6 16 লেস দ্যান 5 10 8 58 less than 6 0 60 less than 7 10 5 75 less than 8 10 5 85। 6, বড় থেকে ছোট সাজাও, প্রশ্নের মান 1। 5 0 50, 8 10 8 88, 4 10 8 48, 7 10 7 77, 4 10 2 42। এগুলোকে তোমাদেরকে বড় থেকে ছোট সাজাতে হবে। তো তোমরা উত্তরটা লিখবে 8 10 8 88 greater than 7 10 7 77 greater than 5 0 50 greater than 4 10 8 48 greater than 4 10 2 42। 7, নিচের সমস্যাগুলির সমাধান করো, 3 গণিত 3 সমান 9।
ক, একটি চকলেটের দাম 2 টাকা হলে 14টি চকলেটের দাম কত হবে? উত্তর, এটাকে তোমাদেরকে গুণ করতে হবে। প্রথমে তোমরা লিখবে 1 10 4 14, তার নিচে লিখবে 2, নিচে একটা দাগ দেবে, গুণ চিহ্ন দেবে, গুণ করে নেবে। প্রথমে 2-এর সাথে 4-এর গুণ করবে, 2 4 8, তাহলে নিচে 8 বসাবে। আবার 2-এর সাথে 1-এর গুণ করবে, 2 1 2, তারপরে 2 বসাবে। এক্ষেত্রে আমাদের গুণফলটা বেরোলো 2 10 8 28। অতএব দিয়ে উত্তরটা হচ্ছে 14টি চকলেটের দাম 28 টাকা হবে। খ, আজ খুব বৃষ্টি পড়ছে, তাই 26 জন ছাত্রছাত্রী স্কুলে আসতে পারেনি। তোমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রী 77 জন, তাহলে আজ কতজন স্কুলে এসেছে হিসাব করো। উত্তর, এটাকে তোমাদেরকে বিয়োগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে 7 10 7 77, তার নিচে তোমরা লিখবে 2 10 6 26, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। ডান দিক থেকে বিয়োগ করবে। দেখো 7 থেকে 6 বিয়োগ করলে কত হচ্ছে 1, তাহলে 1 বসাবে। তারপর রয়েছে দেখো 7 থেকে 2 বিয়োগ করলে কত হচ্ছে 5, তাহলে 5 বসাবে। তাহলে এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 5 10 1 51। অতএব দিয়ে আমরা উত্তরটা লিখে নেব, তাহলে আজ 51 জন স্কুলে এসেছে। গ, রাকেশবাবুর ঝুড়িতে অনেকগুলি আম আছে। তিনি অন্বেষাকে 17টি আম ও প্রিয়মকে 18টি আম দিলেন। এখন ঝুড়িতে 16টি আম পড়ে আছে। রাকেশবাবুর ঝুড়িতে প্রথমে কতগুলি আম ছিল? উত্তর, এগুলোকে তোমাদেরকে যোগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে 1 10 7 17, তার নিচে লিখবে 1 10 8 18, তার নিচে লিখবে 1 10 6 16, নিচে একটা দাগ দেবে, যোগ চিহ্ন দেবে, যোগ করে নেবে। ডান দিক থেকে যোগ করবে। দেখো 7 8 আর 6, 7 আর 8 যোগ করলে হচ্ছে 15, 15 আর 6 যোগ করলে হচ্ছে 21, 21-এর 1 বসাবে, হাতে 2 নেবে। তারপরে দেখো রয়েছে 1 আর 1 আর 1, তিনটে 1 যোগ করলে হচ্ছে 3, আর হাতে আছে 2, তাহলে 3 আর 2 যোগ করলে হচ্ছে 5, তাহলে 5 বসাবে। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 5 10 1 51। অতএব দিয়ে আমরা উত্তরটা লিখে নেবো, রাকেশবাবুর ঝুড়িতে প্রথমে 51টি আম ছিল।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।